বিরতির পর স্বাগত। রেমালের প্রভাবে এই মুহূর্তে ঝড় এবং তার তাণ্ডব লীলা শুরু হয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সকাল থেকেই। তারই মধ্যে খবর যে রাজ্যের রেমালের প্রভাবে ভারী বর্ষণে রাজ্যে ধসে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। ঘটনাটি ঘটেছে উত্তর জেলার পানিসাগর মহকুমা অন্তর্গত তিলথৈ ভিতরগুল সড়কের প্রথম ব্রিজ সংলগ্ন এলাকায়। স্থানীয় লোকজনেরা জানান যে গতকাল রাতে মুষলধারে বৃষ্টিপাতের কারণে পেভার ব্লক দ্বারা তৈরি রাস্তাটি ধসে পড়ে মরণ ফাঁদে পরিণত হয়। স্থানীয়রা জানাচ্ছেন যে রাস্তাটি তৈরি হয় বিগত প্রায় 16 বছর পূর্বে। রাস্তা তৈরির পরবর্তীতে ওই এলাকায় কিছু অংশ নদী গর্ভে চলে যায়। বিষয়টি পানিসাগর পূর্ত দপ্তরকে অবগত করলে ঠিকাদারের প্রথম লাল মাটি ফেলে সাময়িকভাবে ভরাট করলেও নদীর ভাঙ্গন রোধে পূর্ত দপ্তর কোনো স্থায়ী সমাধান করেননি। এলাকাবাসীদের অভিযোগ, তৎকালীন পূর্ত দপ্তরের গাফিলতির কারণেই রাস্তাটি আজ মরণ ফাঁদে পরিণত হয়েছে, যার ফলশ্রুতিতে সাত সকালে রাস্তায় পারাপার হতে গিয়ে স্থানীয় এলাকার বাসিন্দা রানু দেবনাথের 18 বছরের পুত্র রাহুল দেবনাথ বাইক দুর্ঘটনায় বেশ আহত হয়েছে। ঘটনার পরবর্তীতে এলাকাবাসীরা আহত রাহুলকে উদ্ধার তড়িঘড়ি পানিসাগর হাসপাতালে নিয়ে যায়, কিন্তু খবর পেয়ে সেখানে উপস্থিত হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও। প্রত্যেকের সহযোগিতায় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহত রাহুলের উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয় তাকে ধর্মনগর জেলা হাসপাতালে। পানিসাগর পূর্ত দপ্তরের খামখেয়ালিপনায় রাস্তাটি বিকল হয়ে রয়েছে বলে খবর। আর রাস্তাটি বিকল হয়ে পড়ায় এখন দেখার বিষয় যে সেই সংবাদ প্রকাশ পাওয়ার পর এবার রাস্তা মেরামতে এগিয়ে আসে কিনা সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।